এবার আমরা যে পার্টটা পড়বো সেটা হচ্ছে আমরা আধান কি করে বস্তুর মধ্যে দিতে পারছি। ঠিক একটি বস্তুকে, একটি অনাহিত বস্তুকে তড়িদাহিত বানাতে হলে, একটি আনচার্জ অবজেক্টকে চার্জ অবজেক্ট বানাতে হলে কিভাবে আমরা সেই পদ্ধতি, কোন পদ্ধতির মাধ্যমে আহিত বস্তু অনাহিত বস্তুকে আহিতকরণ করব, তড়িদাহিতকরণ করব, সেটা আমরা দেখব। ঠিক, তো প্রথম যেটা দেওয়া আছে ঘর্ষণের দ্বারা তড়িদাহিতকরণ, চার্জিং বাই ফ্রিকশন। কোন চার্জিং, আমি চার্জ দিচ্ছি, কোনো বস্তুর মধ্যে চার্জ দিচ্ছি, সেই চার্জ দেওয়ার পদ্ধতি কতগুলো হতে পারে, সেটা হচ্ছে ঘর্ষণের দ্বারা, পরিবহন দ্বারা এবং আবেশ দ্বারা তড়িদাহিতকরণ। তো ঘর্ষণের দ্বারা তো তোমরা সবাই জানো, এরকম করেছি আমি, এরকম একটি চিরুনি নিয়ে এভাবে করে কি করলাম, আমি ওর কাছে, কার কাছে নিয়ে গেলাম, একটি কাগজের কাছে নিয়ে গেলাম। ঠিক, তো এখানে দুটো পদ্ধতি হচ্ছে, ঘর্ষণও হচ্ছে, আবেশও হচ্ছে। ঘর্ষণের কারণে এর মধ্যে কি হয়েছে, এর মধ্যে তড়িদাহিতকরণ হয়েছে, এর মধ্যে তড়িৎ আধান এসেছে। ঠিক আছে, এমন নয় এর মধ্যে আধান ছিল না, আধান সমপরিমাণ পজিটিভ নেগেটিভ ছিল, কিন্তু আমি যখন এভাবে ঘষেছি তখন দুটো তলের মধ্যে কি হচ্ছে, একটা ঘর্ষণ হচ্ছে। এবার দুটো তলের মধ্যে ঘর্ষণ হচ্ছে, তো সেই ঘর্ষণের ফলে যাদের ইলেকট্রন খুবই লুজলি প্যাকড আছে, যেই তলের মধ্যে যেই তলের ইলেকট্রন গুলো খুবই হালকা বল দ্বারা নিউক্লিয়াসের সাথে যুক্ত আছে, সেই ইলেকট্রন গুলো সহজে বেরিয়ে অন্যটাতে চলে যাবে। ঠিক আছে, বুঝতে পেরেছে কি হচ্ছে, দুটো তলের মধ্যে এরকম ঘর্ষণ হচ্ছে, একটি তলের ইলেকট্রন খুবই হালকা ভাবে কি হচ্ছে নিউক্লিয়াসের সাথে যুক্ত আছে, তাহলে সেই ইলেকট্রন সহজে বেরিয়ে অপরটাতে চলে যাবে। তো এখানে যেই তলের ইলেকট্রন লুজলি প্যাকড, সেই ইলেকট্রন অন্য অন্য বস্তুর মধ্যে চলে যাবে। তো ঘর্ষণের ফলে বহিস্থ ইলেকট্রন একটি একটি বস্তু থেকে, একটি তল থেকে অন্য তলের মধ্যে স্থানান্তরিত হয়, ফলে কি হয়, একটির মধ্যে ইলেকট্রন অভাব হয়, অন্যটির মধ্যে ইলেকট্রন কিন্তু জমা হয়, মানে বেড়ে যায়। তো আমি এরকম করলাম, যদি পেন থেকে ইলেকট্রন যায় তাহলে পেনের মধ্যে ইলেকট্রনের সংখ্যা কম হয়ে গেছে আর আমার চুলের মধ্যে ইলেকট্রনের সংখ্যা বেশি হয়ে গেছে, তাহলে এ এ কি হবে, ধনাত্মক আধান তৈরি হবে, আর আমার যে চুল সেটা কি হবে, ঋণাত্মক আধানে পরিণত হবে। তো ঘর্ষণের দ্বারা তড়িদাহিতকরণ কিন্তু এইভাবে হয়। ঠিক আছে, তো তোমরা বুঝতে পারলে কিভাবে হবে, আমি বেশি আর বলছি না। পরিবহনে কি হবে, তো পরিবহনে ধরে নাও, পরিবহন আমরা জানি যে পরিবহনের সময় এক জায়গা থেকে অন্য জায়গায় কি হবে, ইলেকট্রন স্থানান্তরিত হবে, সেটা হবে কিভাবে দেখো, ধরে নাও আমি একটি বস্তু নিয়েছি, সেই বস্তু হচ্ছে পরিবাহী। ঠিক, বস্তু পরিবাহী হতে পারে এবং অন্তরক হতে পারে, অপরিবাহী হতে পারে। এই দুটোর মধ্যে তফাৎ কি? ঠিক, পরিবাহী কি হয়, পরিবাহীর মধ্যে ইলেকট্রন কি হয়, পুরো মুক্ত থাকে। ধরে নাও আমি বাজারে তার কিনতে গেলাম, তার কিনতে গেলে আমরা বলি বাড়ির ওয়্যারিং করার জন্য যে তার কেনা হয় সেই তার কি হয়, আমি ভালো তার কিনে আনতে চাই। ভালো তার মানে কি, আমি কপার ওয়্যার কিনে আনতে চাই, কারণ ওই যে কপার ওয়্যারের মধ্যে যে ইলেকট্রন আছে সেই ইলেকট্রন গুলো খুব সহজে কিন্তু চলতে পারে, তার সচলতা বেশি। সেই জন্য আমরা চাই যে সব থেকে ভালো তারটা বাজার থেকে কিনে আনি, মানে সব থেকে ভালো পরিবাহী আমি বাজার থেকে কিনে আনি। তো ভালো পরিবাহীতে ইলেকট্রন কি থাকে? মুক্ত থাকে। তো ইলেকট্রন যদি মুক্ত থাকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কিন্তু সহজে চলে যেতে পারে, ঠিক আছে। এই বেচারা এখান থেকে যে কোনো দিকে মুক্তভাবে, যেহেতু পরিবাহী, সেই পরিবাহীর মধ্যে ইলেকট্রন কি থাকে? মুক্ত থাকে। তো তাহলে পরিবাহী অপরিবাহী এর মাঝে আছে অর্ধপরিবাহী, দুটোর মাঝামাঝি, ঠিক আছে। তো পরিবাহীর মধ্যে ইলেকট্রন কি থাকে? মুক্ত ইলেকট্রন থাকে। অপরিবাহী বা অন্তরকের মধ্যে আবদ্ধ ইলেকট্রন থাকে, বাউন্ড ইলেকট্রন থাকে। কিন্তু তার মাঝামাঝি যেটা আছে অর্ধপরিবাহী, সে কি হয়? কিছু ইলেকট্রন ফ্রি থাকে, কিছু ইলেকট্রন আবদ্ধ থাকে, বাউন্ড থাকে। তার মানে অর্ধপরিবাহীতে অর্ধরূপে কিছু সংখ্যক ইলেকট্রন মুক্ত থাকে। এবার কি হলো? পরিবহনের সময়, পরিবহনের সময় কি হয়? ধরে না আমি একে এইভাবে ঘষছি, এখানে আধান জমা হয়েছে, কিন্তু এই আধান না এই পাশে যেতে পারবে না, কারণ এটা প্লাস্টিক, প্লাস্টিক অপরিবাহী হয়। কিন্তু এটা যদি মেটাল হতো, মেটাল পেন নিলাম, ধরে নাও একটা স্কেল নিলাম, মেটাল স্কেল, আমি একে নিয়ে যদি ঘষি তাহলে এখানের আধান এই পাশে কিন্তু চলে আসবে বা আমার হাতের মধ্যে দিয়ে চলে যাবে। কারণ এই পরিবাহী, পরিবাহীর ইলেকট্রন এই পাশ থেকে এই পাশে বা এই পাশ থেকে এই পাশে সহজে কিন্তু আসতে পারবে। যেখানে চিরুনি বা যেখানে পেন, তাদের ইলেকট্রন কিন্তু এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আসতে পারবে না। তো পরিবহনের সময় একটি অনাহিত বস্তু, অন অনাহিত বস্তু মানে কি, এর মধ্যে সম পরিমাণে পজিটিভ আর নেগেটিভ আছে, ঠিক। এবার আমি আহিত একটা বস্তু আছে, যেটা হচ্ছে ঋণাত্মক আধান খুব বেশি আছে, ঋণাত্মক আধান খুব বেশি আছে, পজিটিভও আছে বাট কম আছে, তো এটা আহিত বস্তু, আহিত বস্তু। তো এ আর পি, ঠিক আছে। তো অনাহিত বস্তু, আহিত বস্তু। এবার এদেরকে কি করা হবে? পরিবহনের সময় সংস্পর্শের কিন্তু দরকার পড়ে, তো সংস্পর্শ আমাকে কিন্তু করতে হবে। তাহলে এ আর বি কে আমি কি করব? সংস্পর্শে আনবো। তারপরে কি হয় দেখা যাক। এ বি যখন সংস্পর্শে আনা হবে তখন কি হবে দেখো, এইখানে এর মধ্যে ইলেকট্রন সংখ্যা বেশি আছে, আর এর সঙ্গে আমি টাচ করলাম কাকে? বি কে, ঠিক আছে। A B, positive negative negative. এবার মুক্ত ইলেকট্রন, এখানে ইলেকট্রনের সংখ্যা বেশি আছে, যেখানে ইলেকট্রনের সংখ্যা বেশি আছে সেখান থেকে ইলেকট্রন কি করবে? এই পাশে আসতে শুরু করবে। তো ইলেকট্রন এ থেকে বি দিকে চলতে শুরু করবে, কারণ এই ইলেকট্রন গুলো মুক্ত ইলেকট্রন। তো এই ইলেকট্রন এই পাশে যেতে শুরু করবে। তো যখনই এই ইলেকট্রন লাফিয়ে এই পাশে আসবে, বি কিন্তু, বির মধ্যে কিন্তু নেগেটিভ আধানের সংখ্যা পজিটিভের থেকে কিন্তু এখন বেশি হয়ে গেছে। তাহলে বি এখন ঋণাত্মক আধানে পরিণত হয়েছে, ঋণাত্মক, ঠিক ঋণাত্মক আধান। আর এ যে কি ছিল, এর নেগেটিভ আধান কিছু সংখ্যক পরিমাণে কমে যাবে। তার মানে এটাই যে আহিত বস্তু আর অনাহিত বস্তু দুটোর মধ্যে যে আধান হবে সেটা সমধর্মী হবে। আমি যদি নেগেটিভ আধানকে নেগেটিভ আধানের বস্তু এনে সংস্পর্শে আনি অনাহিত বস্তুর সাথে, তাহলে ওর মধ্যে ইলেকট্রন যাবে, ইলেকট্রন যদি যায় এর ইলেকট্রনের পরিমাণ কমবে, কিন্তু এখানে কি হবে, ইলেকট্রনের সংখ্যা বেশি হবে, তো এর নেগেটিভ আধানে পরিণত হবে। তো আহিত বস্তু অনাহিত বস্তু দুটোই কিন্তু একই আধানে পরিণত হবে, একই আধান হবে। তাহলে আমি যদি স্যার পজিটিভ চার্জ আনতাম, পজিটিভ আধানের বস্তু আনতাম, তাহলে কি হতো দেখে নাও। যদি পজিটিভ এ পজিটিভ হতো, পজিটিভ আধানের সংখ্যা বেশি আছে, ঠিক, আর আমি কি করলাম অনাহিত বস্তুর সঙ্গে জুড়লাম যেটাতে সম পরিমাণ নেগেটিভ আর পজিটিভ কিন্তু আছে, ঠিক আছে। তো তাহলে বি দেখো এখানে কি হবে, এই যে ইলেকট্রন, ইলেকট্রন গুলো মুক্ত থাকে, পজিটিভ গুলো কিন্তু প্রোটনের চার্জ বলা হচ্ছে, তো প্রোটন তো আবদ্ধ থাকে, ঠিক। তো এখানে কি হবে, এই যে নেগেটিভ গুলো আছে, এই নেগেটিভ কি হবে, এই যে এর মধ্যে যে নেগেটিভ আছে সেই নেগেটিভ গুলো এই পাশে আসতে শুরু করবে, ঠিক আছে। এই পাশে এসে এই পজিটিভকে প্রশমিত করবে, তো এখানে কি হবে, নেগেটিভ এই পাশে চলে এলো, ঠিক। এই পাশ থেকে এই পাশে নেগেটিভ এই পাশে এসে একে প্রশমিত করছে, কিন্তু এর নিচে থাকা পজিটিভ আধানগুলো এখন জেগে উঠবে যে আমাদের কাছে প্রশমিত করার জন্য যে নেগেটিভ চার্জ ছিল সে কিন্তু এখানে নেই, সে চলে যাচ্ছে বাইরে, তাহলে এ কি হবে, পজিটিভ চার্জে পরিণত হবে, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু হয়, ইলেকট্রন এক পাশ থেকে অন্য পাশে যায়, প্রোটন কোনোদিন এক জায়গা থেকে অন্য জায়গায় যায় না। প্রোটন হচ্ছে অ্যাটমের মধ্যে বা পরমাণুর মধ্যে কিন্তু সীমাবদ্ধ থাকে, ঠিক আছে। তো এখানে কি হবে, আমার নেগেটিভ চার্জ গুলো এই পাশে চলে যেতে শুরু করবে। তো উল্টো দিক থেকে আমরা বলি যে পজিটিভ চার্জ বেশি আছে বলে পজিটিভ চার্জ গুলো চলে যাচ্ছে। আমরা ফাইনালি এই কথাটা বলি যে পজিটিভ চার্জ এখানে বেশি আছে, ধনাত্মক চার্জ ওই পাশে ধনাত্মক চার্জ চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি হচ্ছে না ওরকম, নেগেটিভ গুলো এই পাশে এসে এই পজিটিভ গুলোকে কি করছে, কমিয়ে দিচ্ছে, আর এই নেগেটিভ এসছে বলে ওর পজিটিভ গুলো এখানে কি করছে, রিফ্লেক্ট করছে। তো পজিটিভের অ্যামাউন্ট কিন্তু বেশি হয়ে যাচ্ছে, তাহলে এ ধনাত্মক তৈরি হয়ে যাচ্ছে, এ ধনাত্মক তৈরি হচ্ছে। তো ধনাত্মক আধান থেকেই ধনাত্মক আধান তৈরি হচ্ছে, ঠিক। তো আহিত বস্তু ধনাত্মক হলে অনাহিত বস্তু যেটা আহিতকরণ করা হয়েছে যেটা, সেটা কি হবে, একই ধর্মের আধান কিন্তু নেবে, ঠিক আছে। তো এখানে সংস্পর্শের দরকার পড়ে, ঠিক আছে। চলো এবার আবেশ। আবেশে কি হয়, সংস্পর্শের দরকার পড়ে না। এখানে যেমন সংস্পর্শের দরকার পড়েছে, আবেশে সংস্পর্শের দরকার পড়বে। আবেশ কিভাবে হবে, আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, পরিবহনে পরিবহনে যে পরিমাণ আধান যে পরিমাণ আধান অনাহিত বস্তুতে হবে সেই পরিমাণ আধান কিন্তু এখান থেকে কম হয়ে যাবে, আহিত বস্তু থেকে কম হয়ে যাবে, কারণ ওটাই ওখানে গিয়ে রিফ্লেক্ট করেছে। খেয়াল রাখবে, ঠিক? তো আবেশ কি হবে? আবেশে কোনো সংস্পর্শের দরকার হয় না। আমি বললাম এই যে এই যে চিরুনি নিয়ে আমি চিরুনি করার পরে যখন টুকরো টুকরো কাগজের কাছে নিয়ে গেলাম, তখন সেই কাগজগুলো কি করছে, লাফাচ্ছে। সেই কাগজগুলো লাফিয়ে এই চিরুনি, যে চিরুনি আছে সেই চিরুনির কাছে কিন্তু আসার চেষ্টা করছে। ঠিক, এটা হচ্ছে আমার চিরুনি, ঠিক, এর দিকে কিন্তু আকর্ষণ করছে। ঠিক, এটা হচ্ছে বালক আর এ হচ্ছে বালিকা। ঠিক, তো কি হচ্ছে, আকর্ষণ হচ্ছে। ঠিক, তো এখানে আকর্ষণের কারণটা কি? এটা তো সংস্পর্শে নেই, এটা তো দূরে আছে, কিন্তু বালক আর বালিকা এখানে কি হচ্ছে, আকর্ষণ এই জন্যই হচ্ছে কারণ আবেশ হচ্ছে, আবেশ। তো আবেশটা হচ্ছে কিভাবে? আবেশ এভাবে হয়। ধরে নাও কোনো একটি বস্তু আছে, কোনো একটি বস্তু আছে, সেই বস্তু মধ্যে পজিটিভ আধান নেগেটিভ আধান সমপরিমাণে আছে। আমি কি করলাম, অন্য একটা বস্তু যেটা হচ্ছে পজিটিভ আধান যুক্ত, সেই বস্তুকে এই পাশে নিয়ে গেলাম। তো এই বস্তু, এই পজিটিভ আধান কি করবে, এই ইলেকট্রন গুলোকে টানতে শুরু করবে, এই ইলেকট্রন গুলোকে টানবে। ঠিক, তো এই ইলেকট্রন গুলো এই পাশে এসে জমা হতে শুরু করবে। আর পজিটিভ গুলো কি হবে, পজিটিভ গুলো কি হবে, দূরে যতটা পারে দূরে সরে যাওয়ার চেষ্টা করবে, কারণ বিকর্ষণ হচ্ছে, বিকর্ষণ হচ্ছে। ঠিক আছে, তো নেগেটিভ গুলো এইদিকে আসবে, পজিটিভ গুলো ওই পাশে চলে যাবে। পজিটিভ গুলো যত দূরে যায় সেই দূরে যাওয়ার চেষ্টা করবে। তাহলে এখানে আমি দেখলাম নেগেটিভ আধান কাছে থাকবে, সমধর্মী আধান পজিটিভ আধান ওই দূরে চলে যাবে। এবার এই আধানগুলোকে এখানে আমি যদি আর্থিং করে দিই তাহলে কি হবে, এই চার্জ গুলো কি হয়ে যাবে, প্রশমিত হয়ে যাবে। তারপরে আমি কি করব, নেগেটিভ আধান যে আছে সেই নেগেটিভ আধান এখানে থাকবে। ঠিক, তো পজিটিভ আধান এই নেগেটিভ আধানগুলোকে ধরে রেখেছে। তো আমি বলতে পারি এর কাছাকাছি যে ইলেকট্রন বা যে আধান এসেছে সেই আধানগুলো কিন্তু আবদ্ধ, আর দূরে যে আধানগুলো চলে গেছে সেগুলোকে আমি মুক্ত আধান বলতে পারি। তো এখানে দুটো কথা বলা হয়, আবিষ্ট বস্তু, আবিষ্ট আধান, আর একটা হচ্ছে আবেশী আধান, আবেশী আধান। আবেশী আধান মানে যে আগে থেকে আধান যুক্ত ছিল, যে আবেশ সৃষ্টি করবে, আবেশী আধান, যেখানে কোনো সংস্পর্শ দরকার হয় না। আর যে আধান এখন হয়েছে এটাকে বলা হবে আবিষ্ট আধান, আবিষ্ট। ঠিক আছে, এবার আমি একটা জিনিস বুঝতে পারলাম যে আমি যদি আবিষ্ট আধান আর আবেশী আধানকে দেখি, এরা কিন্তু বিপরীত ধর্মী হচ্ছে, এদের সংস্পর্শ হচ্ছে না, কিন্তু যে আধানের মানে সৃষ্টি আমরা করতে পারছি, আবিষ্ট আধান যেটা আমরা তৈরি করছি সেটা কিন্তু বিপরীত ধর্মী, তার সাথে আবেশী আধানের সাথে কিন্তু বিপরীত ধর্মী হচ্ছে। ঠিক আছে, তো এবার একটা কথা তুমি বলতে পারবে, স্যার এরকম যদি হয় এই এ আর বির মধ্যে কিন্তু একটা আকর্ষণের সৃষ্টি হতে পারে। একটা আকর্ষণের সৃষ্টি এই জন্য হবে, বিপরীত ধর্মীর আধান আকর্ষণ করে আর সমধর্মী আধান বিকর্ষণ করে। তো তাহলে স্যার বিকর্ষণও হচ্ছে আকর্ষণ হচ্ছে, কিন্তু আধান কাছে থাকার জন্য আকর্ষণের প্রভাবটা বেশি হবে। বিপরীত ধর্মীর আধান কাছে থাকার জন্য কি হবে, আকর্ষণ প্রভাবটা বেশি হবে, বিকর্ষণ প্রভাবটা কিন্তু কম হবে। তো আলটিমেটলি কি হবে, আকর্ষণ হবে। তাহলে তো দারুণ ব্যাপার হলো, একটি একটি নিস্তড়িত বস্তু, নিস্তড়িত বস্তুর কাছে যদি আমি একটি আধানযুক্ত বস্তুকে আনি, আধানযুক্ত বস্তুকে আনি, তাহলে সেই নিস্তড়িত বস্তুর মধ্যে সমধর্মী আধান যেগুলো আছে সেগুলো দূরে সরবে আর বিপরীত ধর্মীর আধানগুলো পাশে আসতে শুরু করবে। তাহলে আকর্ষণ বিকর্ষণ তো দুটোই হচ্ছে, কিন্তু আকর্ষণের প্রভাবটা বিকর্ষণের থেকে বেশি হবে, কারণ আকর্ষণের জন্য যে আধান যুক্ত আছে সেই আধানগুলো কি হচ্ছে, পাশাপাশি হচ্ছে, পাশাপাশি হচ্ছে। তো দূরে যাওয়ার থেকে কাছে আসার প্রভাবটা কিন্তু বেশি আছে, তো সেই জন্য আকর্ষণ হবে। কেউ বলবে মানে নিস্তড়িত বস্তু, নিস্তড়িত বস্তুর কাছে, নিস্তড়িত বস্তুর কাছে কোনো আধানযুক্ত বস্তু যদি আনা হয় সব সময় আকর্ষণই হবে। আর তার যে পিকচার, তার যে ছবি, সেটা কেমন হচ্ছে এখানে আমি দেখালাম। কারণ বিপরীত ধর্মীর আধান কাছে আসবে, সমধর্মী আধান দূরে যাবে, তো এদের আকর্ষণের প্রভাবটা কি হবে, বেশি হবে। ঠিক, আর দূরে ঠেলে দেওয়া এটা পজিটিভ পজিটিভের মধ্যে কম হবে। ঠিক আছে, ঠিক। তো বলবে স্যার তাহলে পজিটিভ আর নেগেটিভের মধ্যে কি হবে, পজিটিভ আধান এবং নেগেটিভ আধানের মধ্যে কি হয়, আকর্ষণ হয়। ঠিক, আবার নিস্তড়িত বস্তু আর আধানযুক্ত বস্তুর মধ্যে আকর্ষণ। তাহলে আকর্ষণের বেলায় দুটো কেস কিন্তু আসছে, আকর্ষণের বেলায় দুটো কেস আসছে। কোন একটা আধানযুক্ত বস্তু যদি থাকে সে কি করতে পারে, তার বিপরীত ধর্মীর আধানকে আকর্ষণ করতে পারে বা নিস্তড়িত বস্তুকে আকর্ষণ করতে পারে। ঠিক, তো একটি বস্তু ধরে নাও এ আর বি, দুটি বস্তু আছে এ আর বি। তো এ আধানযুক্ত, আমি এর সম্পর্কে জানি না, যেটা ডান হাতে আছে তার সম্পর্কে জানি না এর মধ্যে আধান আছে কি নেই, কিন্তু আমি যখন আনছি তখন দেখছি আকর্ষণ হচ্ছে। তো আকর্ষণ দেখে আমি বলতে পারি না এ যদি ধনাত্মক আধানের হয় এ ঋণাত্মক আধানের হতেই হবে, এমন আমি বলতে পারি না। কারণ এ যদি নিস্তড়িত হয় তাহলেও এই বস্তু আকর্ষণ করবে। তো আকর্ষণের ফলে দুটো কেস হতে পারে, এক যাকে আকর্ষণ করছে সে নিস্তড়িত হতে পারে বা সে বিপরীত ধর্মীর বস্তু হতে পারে। সেই জন্য আমরা আকর্ষণ থেকে কোনো বস্তুকে আধানযুক্ত বস্তু কি আধান নেই সেটা আমরা বলতে পারি না। আধানযুক্ত বস্তু কিনা সেটা চেক করার জন্য আমরা আকর্ষণকে কোনোদিন ধরতে পারি না। তাহলে বিকর্ষণ যদি করে তাহলে নিশ্চয়ই ওর মধ্যে আধান আছে। ধরে নাও এই বিকর্ষণ করছে, এর মধ্যে পজিটিভ আধান আছে, এর মধ্যে নেগেটিভ আধান আছে। তো কি হচ্ছে, এই সরি এর মধ্যে পজিটিভ আধান আছে আর এর মধ্যে আমি জানি না কি আছে, আধান আছে কি নেই সেটা আমি জানি না, কিন্তু দেখছি বিকর্ষণ করছে। এবার বিকর্ষণের ব্যাখ্যা তুমি দেবে কি করে? এটা যদি পজিটিভ হয় বিকর্ষণ তখনই করতে পারে এ যদি পজিটিভ হয়, আর কোনো অপশন নেই, সমধর্মী হলেই তবে কি হবে, বিকর্ষণ হবে। তো সেই জন্য বলা হয় যে বিকর্ষণ থেকে আমরা বলতে পারি কোনো বস্তু তড়িদাহিত বস্তু নাকি অনাহিত বস্তু, ঠিক। তো বিকর্ষণই হচ্ছে বিকর্ষণই হচ্ছে তড়িদাহিতকরণের চূড়ান্ত প্রমাণ হবে, ঠিক। তো বিকর্ষণ থেকে আমরা বলতে পারবো কোনো বস্তু তড়িদাহিত বস্তু নাকি তড়িৎ অনাহিত বস্তু, ঠিক। চলো, তো এখান থেকে আমরা তিনটে শিখে নিলাম, তিনটে পদ্ধতি শিখলাম। সরি, আবেশ থেকে আমরা আহিতকরণ করতে পারি, আমরা ঘর্ষণ থেকে আহিতকরণ করতে পারি, আবার আমরা পরিবহন থেকে কিন্তু আহিতকরণ করতে পারি। তার সাথে এটাও শিখলাম যে কোনো বস্তু যদি আকর্ষণ করছে, এই যে আকর্ষণ করছে বালক বালিকা আকর্ষণ করছে, তার মানে এটাও হতে পারে এ নিস্তড়িত হতে পারে, নিস্তড়িত হতে পারে। এই যে কাগজ আছে, এই কাগজ, এই পেপার, এই পেপার নিস্তড়িত, ঠিক আছে। তো কখনো আকর্ষণ হয়ে পড়বে না, ঠিক আছে, এটা আমার সাজেশন, ঠিক। তো এখানে নিস্তড়িত বস্তু হতে পারে বা আবার চার্জযুক্ত বস্তু হতে পারে, তো তুমি বুঝতেই পারবে না যে কেন হচ্ছে। আচ্ছা, তড়িৎ আহিতকরণের যে আবেশ আছে সেই আবেশের একটা কিন্তু এক্সপেরিমেন্ট আছে, তোমরা এখানে গিয়ে দেখতে পারো, ফ্র্যাঙ্কলিন বেল বলে। সেই ফ্র্যাঙ্কলিন বেলে কি হয়, তড়িৎ আবেশের একটা এক্সপেরিমেন্ট কিন্তু আমি করেছি, যেটাতে কি হয়েছে, যেটাতে এটাই হয়েছে, দুটো গ্লাস নিয়েছি, সেই দুটো গ্লাসের মাঝে কি করেছি, একটা অ্যালুমিনিয়ামের একটা বল বানিয়ে ঝুলিয়ে দিয়েছি। এই দুটো গ্লাসে বিভব পার্থক্য রেখেছি, অনেক বিভব আছে, মানে বিভব পার্থক্য অনেকটাই, ঠিক। ফলে কি হয়েছে, এই যে নিঃসরিত ছিল, এই কি হচ্ছিল, একে একটু কাছে রেখেছি, দুটোর মাঝে রাখিনি, একটার কাছে রেখেছি। ফলে কি হয়েছে, আকর্ষণ করে এর এই পাশে নেগেটিভ জমা হয়েছে, একটু বড় করে রাখি, এর কাছে রেখেছি। তো এটা যদি পজিটিভ হয় তাহলে নেগেটিভ গুলো এর কাছে জমা হচ্ছে, তো আকর্ষণ হয়েছে। যখনই আকর্ষণ করেছে এতে গিয়ে টাচ করেছে, টাচ করার সাথে সাথে কি হয়েছে, পজিটিভ আধানে তৈরি হয়ে গেছে। পজিটিভ আধান যখনই তৈরি হয়েছে সমধর্মী হয়ে গেছে, বিকর্ষণের ফলে এ গিয়ে এতে টাচ করেছে, এতে যখন টাচ করবে এই নেগেটিভ আধান ছিল আবার নেগেটিভ হয়ে গেছে, কি হচ্ছে আবার সমধর্মী হয়ে যাওয়ার জন্য বিকর্ষণ করছে। তো তোমরা এক্সপেরিমেন্টটা দেখতে পারো, এখানে দুটো জিনিস হচ্ছে, এক হচ্ছে আবেশ হচ্ছে, ঠিক আবেশের কারণে এ টানছে, আবেশের কারণে এখানে নেগেটিভ জমা হচ্ছে, পজিটিভ দূরে যাচ্ছে, কিন্তু আকর্ষণের ফলে এ কাছে আসছে, কিন্তু কাছে আসার সাথে সাথে গিয়ে টাচ করেছে যখন, তখন পরিবহন হয়েছে, পরিবহন হওয়ার ফলে কি হচ্ছে আধান সমধর্মী আধান কিন্তু ওর মধ্যে গেছে, ফলে আবার বিকর্ষণ হয়েছে। তো বিকর্ষণের ফলে আবার এই দিকে যাবে, বিকর্ষণের ফলে বস্তু ওই দিকে গিয়ে আবার কিন্তু নেগেটিভ আধানের যে গ্লাসটি আছে তাতে কিন্তু টাচ করেছে, টাচ করার সাথে সাথে এই কি হবে নেগেটিভ আধানে পরিণত হবে, তাহলে আবার কি হবে বিকর্ষণের ফলে এইদিকে আসবে। তো কন্টিনিউয়াসলি এরকম কিন্তু চলতে থাকবে। একে বলা হয় Franklin bell, Franklin scientist Franklin তিনি এই এক্সপেরিমেন্টটি করেছিলেন। তো তোমরা এটা দেখতে পারো, ঠিক আছে। চলো পরের পার্টে যাই। পরের পার্ট হচ্ছে আধান কিভাবে ডিস্ট্রিবিউট হয়। আধান কিভাবে ডিস্ট্রিবিউট, ধরে নাও একটি পরিবাহী আছে, একটি পরিবাহী আছে, সেই পরিবাহীর মধ্যে electron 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 positive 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 এরকম কিছু আছে, ঠিক আছে। বা আমি আধান কোনো দিয়ে দিলাম, আমি নেগেটিভ আধান দিয়ে দিলাম এখানে, হ্যাঁ, এক ঝুড়ি এক বালতি নেগেটিভ আধান নিয়ে এলাম, ঠিক দিয়ে এতে দিয়ে দিলাম। তো এই যে নেগেটিভ আধানগুলো এখানে আমি দিয়েছি, সেই নেগেটিভ আধানগুলো কি হচ্ছে একে অপরকে কি করছে বিকর্ষণ করছে। তো বিকর্ষণের ফলে কি হবে এই আধানগুলো কি হবে যতটা দূরে পারে যেতে শুরু করে। তো এদের মধ্যে এরা কি করবে একদম ক্ষেত্র তলে একদম বহিস্থ তলে কিন্তু চলে আসবে। তো যে কোনো পরিবাহী, সেটা নিরেট হতে পারে, নিরেট পরিবাহী ভেতরে কিন্তু ফাঁপা নয়, নিরেট পরিবাহী সলিড, সলিড কন্ডাক্টর, তাতে যদি আধান দেওয়া হয় সেই আধান কি হবে সমস্ত আধান কিন্তু বাইরে ডিস্ট্রিবিউট হয়ে যাবে, বাইরের তলে চলে আসবে। এবার সেই ডিস্ট্রিবিউট হওয়ার আবার একটা কি আছে, একটা রূপ আছে, একটা ধরন আছে। ধরে নাও এরকম করে এরকম করে কিছু জায়গায় কি হচ্ছে এরকম আছে, ঠিক। তো এখানে যদি আমি পরিবাহী হয় এবং আধান দিয়ে দিই, তাহলে যেখানে বক্রতা বেশি হয়, বক্রতা বেশি, সেখানে আধান কিন্তু বেশি জমা হয়। বক্রতা যেখানে বেশি, কার্ভনেস, বক্রতা, বক্রতা বেশি যেখানে হবে, যেখানে কম হবে সেখানে আধান ঘনত্বটা কম হবে, আর যেখানে বেশি হবে বক্রতা সেখানে আধান ঘনত্ব বেশি। তো আধান ঘনত্বকে আমরা সিগমা দিয়ে লিখব, আধান ঘনত্ব, আধান ঘনত্ব সিগমা। তো সেই সিগমা সমানুপাতিক বক্রতা, যেখানে বক্রতা বেশি হবে সেখানে আধান কিন্তু বেশি জমা হবে, সেখানে ঘনত্ব ও বেশি হয়ে যাবে, ঠিক আছে। এবার এই বক্রতার সাথে বক্রতা ব্যাসার্ধের একটা ব্যস্তানুপাতিক রূপ আছে। বক্রতা মানে কতটা বেঁকেছে বক্রতা, কিন্তু বক্রতা ব্যাসার্ধ যদি দেখা হয়, এখানে বক্রতা ব্যাসার্ধ, এখানের বৃত্ত আর এখানের বৃত্ত যদি আঁকা হয়, আমি বক্রতা যেখানে বেশি সেখানে বক্রতা ব্যাসার্ধ কম, সেখানে যে বৃত্তটা হবে তার ব্যাসার্ধ কম হবে। তো এখানে আমি আরেকটা কথা লিখছি, বক্রতা ব্যাসার্ধ, ঠিক, যেখানে বক্রতা ব্যাসার্ধ বেশি হবে সেখানে কি হবে, আধান ঘনত্ব কম হবে, যেখানে বক্রতা ব্যাসার্ধ কম হবে সেখানে আধান ঘনত্ব বেশি হবে। ধরে নাও এটা সিগমা ওয়ান আর এটা সিগমা টু, এটা হচ্ছে আর ওয়ান আর এটা হচ্ছে আর টু। তো আর টু বেশি হচ্ছে আর ওয়ান, বক্রতা ব্যাসার্ধ। তো যেখানে বেশি হবে সেখানে আধান ঘনত্ব কম হবে, আধান ঘনত্ব সেখানে কম হবে। কিন্তু সেই বক্রতা ব্যাসার্ধের উল্টোটা যেটা, সেটা হচ্ছে বক্রতা বলা হয়। তো কনফিউজ হবে না দুটোটা, ঠিক আছে। তো এটা হচ্ছে কথা। সেই জন্য যে কোনো মোটর, ইলেকট্রিক মোটর কি হয়, এভাবে গোল বানানো হয়। ইলেকট্রিক মোটর এভাবে গোল বানানো হয় যাতে কি হয়, কোনো আধান যাতে না জমা হয়ে যায়, কোনো আধান যাতে না জমা হয়ে যায়। আমরা চাইলে এমন বানাতে পারতাম, বাইরের যে সেলটা, বাইরের সেল ইলেকট্রিক মোটরের এমন বানানো যেত, এমন। ওতে কি হবে, আধান কি হবে, এই জায়গাগুলোতে বেশি জমা হবে। তার মানে কোনো সূচমুখী তীক্ষ্ণ কোনো এ এ নিলে, তীক্ষ্ণ কোনো পাত নিলে সেখানে আধান কিন্তু বেশি জমা হয়, ঠিক। থান্ডারস্টর্ম অ্যারেস্টার, বজ্র নিবারক যেটা হয় সেটা কি হয়, বজ্র নিবারক এভাবে তীক্ষ্ণ সূচমুখী পাত নেওয়া হয়, দিয়ে পুরো বিল্ডিং এ কি করা হয়, এই পাতকে লাগানো হয়, এই পাতকে, যাতে কি হবে, এখানে আধান কিন্তু বেশি করে জমা হবে। তো যেখানে সূচ মুখ হবে সেখানে আধান কিন্তু বেশি জমা হবে। তো আমি চাইবো না ইলেকট্রিক মোটরে আধান জমা হয়ে যাক একটা কোণে, সেই জন্য একে এইভাবে বানানো হয়, ঠিক আছে। তো আমি একটা জিনিস বুঝতে পারলাম যে যে কোনো পরিবাহী ও নিজের মধ্যে থাকা ইলেকট্রনকে এমন ভাবে সাজিয়ে নেয় ভেতরে ইলেকট্রিক তড়িৎ প্রভাব শূন্য হয়, তড়িৎ প্রভাব শূন্য করে দেয়, প্রভাব শূন্য। তড়িৎ প্রভাব শূন্য মানে কি? তড়িৎ প্রভাব শূন্য মানে আমি কোনো একটা মেশিন কিনে এনেছি, বাড়িতে দেখবে যখন টিভি চলছে, সেই টিভি যখন বাজ পড়ছে, টিভি দেখবে একটু ঝিলঝিল করতে শুরু করেছে। সেই টিভিকে যদি আমি কোনো পরিবাহীর মধ্যে রেখে দিতাম তাহলে কি হতো, ওই টিভি কিন্তু ওই যে বাজ পড়ার সময় যে ঝল মানে ঝিলঝিল করছিল সেটা কিন্তু হবে না। কারণ এই পরিবাহী এর নিজের ইলেকট্রনকে এমন ভাবে সাজিয়ে নেয় ভেতরে কোনো তড়িৎ প্রভাবই আসতে দেয় না। তো যে কোনো ল্যাবরেটরিতে কোনো ভালো ইনস্ট্রুমেন্ট যদি কেনা হয়, দামি ইনস্ট্রুমেন্ট ল্যাব এক্সপেরিমেন্টের জন্য, তাদেরকে কি করা হয়, এই তড়িৎ এই এর পরিবাহীর মধ্যে রাখা হয়, যেটাকে আমরা বলি তড়িৎ পর্দা, ইলেকট্রিক শিল্ডিং বলা হয়, ইলেকট্রিক শিল্ডিং, তড়িৎ পর্দা।
Electric shielding, shielding effect, shielding effect. তো তড়িৎ পর্দা হিসেবে এ করা। তো একটা এক্সপেরিমেন্ট করা হয়েছিল, একটি অনুবীক্ষণ যন্ত্র নেওয়া হয়েছিল। অনুবীক্ষণ যন্ত্র কি হয়? অনুবীক্ষণ যন্ত্র হয়ে যায় যেটা থেকে আমরা বুঝতে পারি যে কোনো বস্তুর মধ্যে আধান আছে কি নেই। এর জন্য একটা এক্সপেরিমেন্ট আমি করেছি, সেটাও তোমরা গিয়ে দেখতে পারো যে অনুবীক্ষণ যন্ত্র কিভাবে কাজ করে। অনুবীক্ষণ যন্ত্র কাজ করে এভাবে, বোল্ট এভাবে একটা পরিবাহী হুক নেওয়া হয়, তার মধ্যে একটা অ্যালুমিনিয়ামের দুটো ছোট ছোট বা স্বর্ণপত্র নেওয়া হয়। আমি এটা অ্যালুমিনিয়ামের ইয়ে নিয়েছিলাম, অ্যালুমিনিয়ামের ছোট ছোট সিট নিয়েছিলাম, সেটাকে ঝুলিয়ে দিয়েছিলাম। এখানে একটা পাত রাখা হয়েছিল যেটা পরিবাহী। এবার কি হয়েছিল, আধানযুক্ত কোনো বস্তুকে আমি এনেছিলাম, তাহলে কি হবে, এখানে নেগেটিভ কাছে আনলে নেগেটিভ আধানগুলো এখানে জমা হবে, তাহলে পজিটিভ আধানগুলো দূরে চলে আসবে। ঠিক। এবার এই দুটো পত্র যেটা আছে, যেটা স্বর্ণপত্র নিয়ে এক্সপেরিমেন্টটা হয়েছিল, কিন্তু আমি অ্যালুমিনিয়াম নিয়েছিলাম, তো এই পজিটিভ পজিটিভ বিকর্ষণের ফলে এই দুটো পত্র কি হবে, খুলে যাবে, এরকম করে দূরে সরে যাবে। তো আমি বুঝতে পারছি যে এর মধ্যে এই যে বস্তুটা এনেছি এর মধ্যে আধান আছে, কারণ আধান যদি না থাকতো ইলেকট্রনকে টানতো না, তো ইলেকট্রন না টানলে বা এই বিকর্ষণ করতো না, তো তখন কিন্তু আমি বলতে পারতাম ওটা অনাহিত বস্তু বা ওর মধ্যে কোনো আধান, মানে ওটা নিস্তড়িত বস্তু। ঠিক। তো এখানে আমি কি করব, যদি এর মধ্যে আমি যদি অনুবীক্ষণ যন্ত্রকে রেখে দিই তাহলে কি হবে, সেই অনুবীক্ষণ যন্ত্রের ওপর কোনো কিন্তু প্রভাব কিন্তু পড়বে না বা এটা খুলে যাবে না। ঠিক আছে। তো একে বলা হয় তড়িৎ পর্দা। আর এখানে যে আধান বন্টন আমি লিখেছি সেটা তোমাদের বইতেও আছে, একটু পড়বে। ঠিক। তো এই পুরো প্রথম চ্যাপ্টারের এগুলো ইন্ট্রোডাকশন, এগুলো ইন্ট্রোডাকশন। এখানে তোমাকে তড়িৎ ঘনত্ব জিজ্ঞেস করতে পারে, আধান ঘনত্ব জিজ্ঞেস করতে পারে, কোনো পরিবাহীতে আধান কিউ দেওয়া হলো, ব্যাসার্ধ আর হলে ঘনত্ব কত হবে, তো Q by four pi R square. কেউ four by three pi R cube করবে না, ঘনত্বতে নয়, পুরো ক্ষেত্র তলে ভাগ হচ্ছে আধানটা। ঠিক আছে। তো এটা গোলক, তো Q by four pi R square হবে। তো এইভাবে করে আধান ঘনত্ব বের করা হয়। এর পরের চ্যাপ্টার, সেকেন্ড চ্যাপ্টার থেকে তোমাদের কি হবে শুরু হবে, যে কি কি আছে, মেন চ্যাপ্টার শুরু হবে। তো এগুলো সম্পর্কে জানার দরকার, আধান সম্পর্কে জানার দরকার, তাহলে কি হবে পরের চ্যাপ্টার গুলো স্মুথলি কিন্তু আমরা এ করতে পারবো, এগিয়ে যেতে পারবো বা বুঝতে পারবো। ঠিক আছে। তো ওয়েট করো নেক্সট চ্যাপ্টারের জন্য। ঠিক আছে, ভালো করে পড়বে, প্রথম থেকে মন দিয়ে পড়ো, লিখে লিখে পড়ো। আমি বললাম ভিডিও দেখার সময় হাতে একটা পেন বা খাতা, পেন আর খাতা নিয়ে বসে থাকো, পজ করে কি করো, লিখতে শুরু করো, যেটুকুই বুঝতে পারছো, যা বুঝতে পারছো লিখতে শুরু করো। ঠিক আছে, thank you.